আপনারা যারা ভোলাতে এক বছর মেয়াদী কম্পিউটার কোর্স প্লাস হচ্ছে চারুকলা ও হচ্ছে শারিরীক শিক্ষা কোর্সগুলো খুঁজে বেড়াচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমরা আজকের ভিডিওতে জানিয়ে দিব আপনারা কিভাবে ভোলা সদরে থেকে এক বছর মেয়াদী কোর্সটা করবেন। আপনাদের জন্য হচ্ছে আজকের পুরো তথ্য এই ভিডিওতে আমরা জানিয়ে দিব। আপনারা যারা শিক্ষক হতে চান, আপনারা এমপিওভুক্ত স্কুলে সহকারী শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে এবং আপনারা যারা প্রাইমারি স্কুলে চারুকলা ও শারীরিক শিক্ষা শিক্ষক হবেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি ভোলা শহরে থেকে আপনি এই কোর্সটা করতে পারেন, আর হচ্ছে এই ইনস্টিটিউটটি কোথায় এবং হচ্ছে এই ইনস্টিটিউটের কি কি ফ্যাসিলিটিস রয়েছে। আমরা প্রথমে দেখেছি শুধু একটি কোর্স করেই আপনি শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন। মাধ্যমিক বিদ্যালয়ে চারুকলা শিক্ষক নিয়োগ কার্যক্রম অলরেডি চলমান রয়েছে। আমাদের সুবিধাসমূহ কি কি রয়েছে আপনারা দেখবেন এবং আমাদের কোর্স করে আপনি কি বেনিফিট পেতে পারেন সেটাও হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রাইমারিতে চারুকলা বিষয়ে আপনি শিক্ষক নিয়োগ নিতে পারবেন। ফিজিক্যাল এডুকেশন শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ কার্যক্রমে চলমান যেই নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেখানেও আপনি অংশগ্রহণ করতে পারবেন। এখানে রয়েছে একটি কোর্স করেই কিন্তু আপনি শিক্ষক হওয়ার সুযোগটা পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অনলাইন এবং সরাসরি ক্লাসের ব্যবস্থা রয়েছে। আমাদের এই ক্লাসগুলো অর্থাৎ যে ক্লাসগুলো আপনারা করতে চান সেই ক্লাসগুলোর প্রত্যেকটা ক্লাস আমরা আমাদের অনলাইনে দিয়ে থাকি। আপনারা চাইলে সেখান থেকেও ক্লাসগুলো দেখতে পারেন। এবং হচ্ছে চাকরিজীবীদের জন্য শুক্রবার ও শনিবার বিশেষ ক্লাসের ব্যবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উন্নত যন্ত্রপাতি সহ চারুকলা ল্যাব, ক্লাস শেষে হ্যান্ডনোট প্রদান করা হয় এবং কম্পিউটার ল্যাবের জন্য প্রত্যেক শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা এবং হচ্ছে মনোরম পরিবেশে সুন্দর পরিবেশে আপনাদেরকে পাঠদান করানো হবে। প্রত্যেকটা শিক্ষক অভিজ্ঞ এবং তাদের হাতে অনেকেই এই কারিগরি সেক্টরে প্লাস হচ্ছে আপনার শারীরিক শিক্ষা সেক্টরে অনেকে সফলতা পেয়েছেন এবং চারুকলা সেক্টরে অনেকে সফলতা পেয়েছেন এবং অনেকে শিক্ষক হয়েছেন। এই শিক্ষকদের আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং হচ্ছে তাদের পাঠদান আপনারা দেখলেই বুঝতে পারবেন আপনারা কি ধরনের শিক্ষকে এবং কি ধরনের প্রতিষ্ঠানের আওতাভুক্ত আপনারা হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের জন্য আপনারা যারা অনেক দূর থেকে আসবেন, যেমন অনেকে হচ্ছে বরিশাল থেকে আসতে পারেন, মেহেন্দিগঞ্জ থেকে আসতে পারেন, মনপুরা, হাতিয়া বা অন্যান্য জায়গা থেকে আসতে পারেন, নোয়াখালী থেকে আসতে পারেন, আপনাদের জন্য ভোলা শহরে থেকে তারপর হচ্ছে আবাসিক থেকে আপনারা চাইলে এটা এই কোর্সটিও করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের এই কোর্সে ভর্তি হতে হবে, প্লাস হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সেশনের জানুয়ারি থেকে ডিসেম্বর ব্যাচে ভর্তি হতে চান, মে মাসের অলরেডি বারো তারিখ পর্যন্ত এই আবেদনের সুযোগ রয়েছে। তো আপনারা যারা মে মাসের বারো তারিখের মধ্যে আবেদন করতে চান, আপনারা কিন্তু অতি দ্রুত আপনারা এই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে হচ্ছে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন, ভর্তি হয়ে হচ্ছে আপনারা এই কোর্সগুলো করতে পারেন। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি আমাদের আসন কিন্তু অত্যন্ত সীমিত, সেজন্য আপনারা অতি দ্রুত যোগাযোগ করতে হবে, প্লাস হচ্ছে অতি দ্রুত আমাদের কোর্সে ভর্তি হতে হবে। ভর্তির কি কি যোগ্যতা লাগবে? যে কোনো বিষয়ে ডিগ্রি বা অনার্স করতে হবে, তারপর হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট যারা রয়েছেন আপনাদের জন্য ফাজিল, কামিল এবং যারা উন্মুক্ত থেকে পাশ করেছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে আপনার বিএ পাস করতে হবে। তাতে করে হচ্ছে দেখা যায় আপনি আমাদের এই কোর্সগুলো করার সুযোগ পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ভোলা চারুকলা অ্যান্ড কম্পিউটার ইনস্টিটিউট, ইলিশা সড়ক, ভোলা সদর, ভোলা। আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে চারুকলা এবং কম্পিউটার ইনস্টিটিউট এবং শারীরিক শিক্ষার প্রত্যেকটা তথ্য ভোলার সকল ক্লাস আমাদের ভিডিও এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসবে। সেজন্য কি করতে হবে, আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে আপনারা যুক্ত থাকতে হবে। আর হচ্ছে আমরা প্রতিনিয়ত রয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের সেবায় নিয়োজিত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।